বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি একটা wish symbol দেব, যে সিম্বলটির দ্বারা আপনারা 3 দিনে আপনাদের ইচ্ছে পূরণ করতে পারবেন। বন্ধুরা, যারা যারা করেছে প্রত্যেকে 3 দিনের মধ্যে কিন্তু ইচ্ছে পূরণ করেছেন। এখন আপনার ইচ্ছেটি কেমন সেই বুঝে আপনি আপনার ইচ্ছের কথাটি বলে কাজটি করবেন। খুব ছোট্ট কাজ, ছোট্ট একটা সিম্বল আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সিম্বলটি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই সিম্বলটি আপনারা কি করবেন, সিম্বলটি আপনাদের বাঁ হাতে আঁকতে হবে, এই রকম জায়গায় আপনাদের আঁকতে হবে। আমি আপনাদের এঁকে দেখিয়ে দিচ্ছি। এবার এই সিম্বলটার উপর আপনাদের ম্যানিফেস্টেশন করতে হবে। কিভাবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি। কিন্তু আপনারা ছোট ছোট উইশ নিয়ে আগে চেষ্টা করবেন, যেগুলো আপনার লাগামের মধ্যে আছে। ছোট ইচ্ছে, ছোট ইচ্ছে যেটা 3 দিনের মধ্যে পূরণ হয়, হতে পারে, সেই রকম ইচ্ছে আপনারা করবেন। 3 দিনের মধ্যে যদি আপনাদের এই ইচ্ছেটা পূরণ না হয় তাহলে আপনারা এটা ছেড়ে দেবেন, দিয়ে আবার অন্য কোনো উইশের কথা বলবেন। 3 দিনের মধ্যে হলো না মানে ওটা এখন হবে না, ওটা আপনি আবার পরে করবেন। এবার আমি আপনাদের সিম্বলটি এঁকে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম এরকম জায়গায় আঁকবেন। এইখানে এই একটা এরকম বড় একটা পাপড়ি উঠে গেল, এই পাপড়িটা উঠে গেল, এটা এই দিকে থাকবে, এই আঙুলের দিকে থাকবে এইটা। আচ্ছা, আর একটা থাকবে এই আঙুলের দিকে, এই আঙুলের দিকে, আর একটা থাকবে এই দিকে, আর একটা যেটা এই দিকে গেল। যেহেতু আমি সকালবেলা একবার এঁকেছি সেই জন্য হাতে আঁকা আছে, সবটা ওঠেনি। এইবার দেখুন, তিনটে পাপড়ি, তিনটে পাপড়ির মধ্যে একটা ওপরের আঙুলের দিকে গেছে, একটা এই আঙুলের দিকে গেছে, আর একটা ওই দিকে গেছে। যদি একটু এদিক ওদিক হয় কিছু অসুবিধে নেই। সবার আগে কিন্তু আপনাকে ওই ওপরের দিকের সিম্বলটাই আঁকতে হবে, ওটাই আগে আঁকবেন, তারপরে এই দিকে আঙুলের সিম্বলটা আঁকবেন, তারপরে এই দিকেরটা আঁকবেন। যদি এদিক ওদিক হয় কোনো অসুবিধে নেই। এই সিম্বল থেকে কাজ পেতে গেলে আপনাকে কিন্তু ফুল ফেথ রাখতে হবে, মানে ডেসপারেট হলে চলবে না, যে এরকম আঁকলে হয় না কি, এটা হতে পারে না, এরকম যদি মনের মধ্যে থাকে তাহলে আপনার জন্য এটা নয়, আপনি একদমই করবেন না, কারণ ওটাতে আপনার কাজ হবে না। পুরোপুরি বিশ্বাস রেখে আপনি করবেন। আমিও পুরোপুরি বিশ্বাস রেখে করেছি, আমারও উইশ কিন্তু পূরণ হয়েছে। এই জন্য বলছি ছোট ছোট উইশ করুন, যেগুলো 3 দিনের মধ্যে হওয়া সম্ভব। আপনি নিজেও জানেন যে ছোট ইচ্ছা হয়ে যেতে পারে, সেটা 3 দিনের মধ্যে হয়ে যেতে পারে। এবার যদি বড় বড় ইচ্ছা থাকে আগে ছোটোগুলো করুন, ছোটোগুলো কিছু পাওয়ার পর আপনি বড়টা করবেন। আর যদি ছোট যেগুলো করছেন 3 দিনের জন্য, যদি না হয় তাহলে ওটা ছেড়ে দেবেন, দিয়ে পরে আবার করবেন। আর বড়োগুলোর জন্য আপনি 3 দিন করছেন, তারপরে আবার 3 দিন বাদ দেবেন, দিয়ে আবার 3 দিন করবেন, আবার 3 দিন বাদ দেবেন, এরকমভাবে 3 দিন 3 দিন করে করবেন। এবার মোট 9বার যদি হয়ে যায় আপনার 9বার করবেন। 9বার যদি হয়ে যায়, যদি তখনও ইচ্ছেটা পূরণ না হয় তাহলে ওটা আর করবেন না, তাহলে এই টেকনিকে আপনার ওটা হবে না, অন্য কোনো টেকনিক করতে হবে। এখন কি করবেন, এই যে হাতের মধ্যে তো আঁকা হলো জিনিসটা, এই আঁকার পর এর উপর কী করতে হবে, ডান হাতটা রাখতে হবে। ডান হাতটা রেখে এইভাবে একটু রাব করতে হবে, ধীরে ধীরে রাব করতে হবে। এরকম 2-3 মিনিট রাব করবেন আর বলবেন, আপনার ইচ্ছের কথাটা বলবেন আর রাব করবেন। এইভাবে করলেই এই সাইড দিয়ে করবেন, মানে ডান দিক থেকে বাঁ দিকে যাচ্ছে, এইভাবে রাব করবেন। এইভাবে 2-3 মিনিট প্রত্যেক দিন করবেন এবং একবার না, আপনার যতবার ইচ্ছা ততবার আপনি করতে পারেন। এটা কি দিনক্ষণ নেই, কি জামা কাপড় ছেড়ে করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, কি আপনার সূচি অসুচি এরকম কোনো ব্যাপার নেই। আপনার যতবার ইচ্ছা ততবারই আপনি এটা এরকম আঁকবেন, এঁকে আর এরকম করবেন, আর ইচ্ছের কথাটা সঙ্গে সঙ্গে বলবেন, বলবেন কি আমার ইচ্ছেটা পূরণ হয়ে গেছে। যদি টাকা পয়সার ব্যাপার হয় আমি টাকাটা পেয়ে গেছি, বা অন্য কোনো রিলেশানে কেউ আসবে তাহলেও আপনি বলবেন যে অমুকে এসে গেছে। এরকম 2-3 মিনিট ধরে আপনি রাব করবেন, বা অন্য যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ের জন্যই এটা করা যেতে পারে। সবগুলোই বলবেন আমার হয়ে গেছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বলবেন, করে এরকম করে রাব করবেন। 2-3 মিনিট করবেন এবং দিনের মধ্যে 3-4 বার করে করবেন। করে দেখুন 3 দিনের তো কাজ, আর একটাই কথা বলবেন, যেটা চাইছেন ওটা প্রথম থেকে শেষ অবধি 3 দিন পর্যন্ত ওই একটাই জিনিস চেয়ে আসবেন, তাহলে এটা আপনাদের উইশ ফুলফিলমেন্ট হতে পারে। এটি খুব শক্তিশালী একটি সিম্বল। সিম্বলটি এঁকে নেবেন। যদি উঠে যায় হাতের মধ্যে, আমার হাত থেকে উঠেও যাচ্ছে প্রায়ই, তো উঠে যদি যায় আবার আপনারা আঁকবেন। খুব ছোট্ট কাজ, বেশি তো বড় নয়। করে দেখুন 3 দিনের মধ্যে আপনাদের ইচ্ছে পূরণ হলেও হতে পারে, যদি পুরোপুরি বিশ্বাস রাখেন। এখানে কিন্তু ডেসপারেট হলে কিন্তু চলবে না, ডেসপারেট হয়ে কোনো স্পিরিচুয়াল কাজ করা যায় না। তাহলে আপনারা করে দেখুন, আশা করছি ইচ্ছেটা পূরণ হবে। ইচ্ছের কথাটা আগে নিজে নিজে সিলেক্ট করে নেবেন কোন ইচ্ছেটা আপনার কাছে বেশি ইম্পর্টেন্ট এবং সবচেয়ে ছোট যেটা, সেটা থেকে স্টার্ট করুন। সেটা থেকে স্টার্ট করে তারপরে ধীরে ধীরে অনেকগুলো ছোট ছোট করে নিচ্ছেন, তারপরে গিয়ে বড় ইচ্ছের কথাটা বলবেন, ট্রাই করবেন। আশা করছি মিটবে। খুব পাওয়ারফুল সিম্বল এইটি। এখানে এরকম কোনো নিয়ম নেই যে পিরিয়ড হলে করা যাবে না, তেমন নয়। পিরিয়ড হলেও আপনারা করতে পারবেন, আর কোনো রকমই বাধা বিপত্তি নেই। যদি অশৌচ চলে, শুভ অশৌচ কি অশুভ অশৌচ যাই চলুক না কেন, সব ক্ষেত্রেই এটা করা যাবে, এর সঙ্গে ওগুলোর কোনো সম্পর্ক নেই। তাহলে বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আমার চ্যানেলটি অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।